যতই গো কে কোথায় আছো ভূত আমাকে খেয়ে ফেললে ভূত ততই তার মুখ চেপে ধরে বলে মাগো আমাকে বাঁচাও আমি ভূত পেরেত নই আমি মানুষ গল্পটকের আজকের পরিবেশনা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছোট গল্প ছেলে ধরা সেবার দেশময় রুটে গেল যে তিনটি শিশু বলি না দিলে রূপনারায়ণের উপর রেলের পুল কিছুতেই বাঁধা যাচ্ছে না দুটি ছেলেকে জ্যান্ত থামের নিচে পোতা হয়ে গেছে বাকি শুধু একটি একটি সংগ্রহ হলেই পুল তৈরি হয়ে যায় শোনা গেল রেল কোম্পানির নিযুক্ত ছেলেধরারা শহরে ও গ্রামে ঘুরে বেড়াচ্ছে তারা কখন এবং কোথায় এসে হাজির হবে কেউ বলতে পারে না তাদের কারো পোশাক ভেকেরির কারো সাধু সন্ন্যাসীর কেউ বা বেড়ায় লাঠি হাতে ডাকাতের মতো এ জনশ্রুতি পুরোনো সুতরাং কাছাকাছি পল্লীবাসীর ভয়ের ও সন্দেহের সীমা রহিল না যে এবার হয়তো তাদের পালা তাদের ছেলে পুলেই হয়তো পুলের তলায় পোতা যাবে কারো মনে শান্তি নেই সব বাড়িতে কেমন একটা ছমছম ভাব আবার তার উপরে আছে খবরের কাগজের খবর কলকাতায় যারা চাকরি করে তারা এসে জানায় সেদিন বউবাজারে একটা ছেলে ধরা ধরা পড়েছে কাল করাইয়ায় আর একটা লোককে হাতে নাতে ধরা গেছে সে ছেলে ধরে ঝুলিতে পুড়ছিল এমনই কত খবর কলকাতার অলিতে গলিতে সন্দেহ ক্রমে কত নিরহের প্রতি কত অত্যাচারের খবর লোকের মুখে মুখে আমাদের দেশে এসে পৌঁছল এমনই যখন অবস্থা তখন আমাদের দেশেও হঠাৎ একটা ঘটনা ঘটে গেল সেইটে বলি পথের অদূরে একটা বাগানের মধ্যে বাস করেন বৃদ্ধ মুখর্জ দম্পতি ছেলেপুলো নেই কিন্তু সংসারে ও সাংসারিক সকল ব্যাপারে আসক্তি আঠারো আনা ভাইপোকে আলাদা করে দিয়েছেন কিন্তু আর কিছুই দেননি দেবেন এ কল্পনা তাদের নেই সে এসে মাঝে মাঝে দাবি করে ঘটি বাটি তজস্বপত্র খুরি চেঁচিয়ে হাট বাঁধিয়ে দিয়ে লোকজন জড়ো করেন বলেন হিরু আমাদের মারতে এসেছিল হিরু বলে সেই ভালো মেরে একদিন সমস্ত আদায় করব এমনি করে দিন যায় সেদিন সকালে ঝগড়ার চূড়ান্ত হয়ে গেল হিরু উঠানে দাঁড়িয়ে বললে শেষবেলা বলছি খুড়ো আমার ন্যায্য পাওনা দেবে কিনা বলো খুড়ো বললেন তোর কিছুই নেই নেই না আদায় করে ছাড়ব খুরি রান্নাঘরে কাজে ছিলেন বেরিয়ে সে বললেন তাহলে যা তোর বাবাকে ডেকে আনগে হিরু বললে আমার বাবা স্বর্গে গেছেন তিনি আসতে পারবেন না আমি কে তোমাদের বাবাকে ডেকে আনব তাদের কেউ হয়তো বেঞ্চে আছে তারা এসে চুল চিরে আমার বকরা ভাগ করে দেবে তারপর মিনিট দুয়েক ধরে উভয় পক্ষে যে ভাষা চলল তা লেখা চলে না যাবার আগে হিরু বলে গেল আজই এর একটা নাস্ত করে ছাড়বো এই তোমাদের বলে গেলুম সাবধান রান্নাঘর থেকে খুরি বললেন তোর ভারী ক্ষমতা যা পারিস করগে হিরু এসে হাজির হলো রায়পুরে ঘর কয়েক গরিব মুসলমানদের পল্লী মহরমের দিনে বড় বড় লাঠি ঘুরিয়া তারা তাজিয়া বার করে লাঠি তেলে পাকানো গাঁটে গাঁটে পেতল বাঁধানো এই থেকে অনেকের ধারণা তাদের মতো লাঠি খেলোয়াড় এ অঞ্চলে মেলে না তারা পারে না এমন কাজ নেই শুধু পুলিশের ভয়ে শান্ত হয়ে থাকে হিরু বললে বড় মেয়া এই নাও দুটি টাকা আগাম তোমার আর তোমার ভাইয়ের কাজ উদ্ধার করে দাও আরো বকশিস পাবে টাকা দুটি হাতে দিয়ে লতিফ মিয়া হেসে বললে কি কাজ বাবু হিরু বললে এদেশে কে না জানে তোমাদের দু ভাইয়ের কথা লাঠির জোরে বিশ্বাসদের মতো জমিদারি হাসিল করে দিয়েছ তোমরা মনে করলে পারো না কি বড় মেয়ে চোখ টিপে বললে চুপ চুপ বাবু থানার দারোগা শুনতে পেরে আর রক্ষে থাকবে না বীরনগর গ্রামখানি যে দুই ভাই দখল করে দিয়েছি এ যে তারা জানে কেউ চিনতে পারেনি বলেই তো সে যাত্রা পেয়েছে গেছি হিরু আশ্চর্য হয়ে বললে কেউ চিনতে পারেনি লতিপ বললে পারবে কি করে মাথায় ইয়া পাক বাধা গালে গাল পাট্টা কপালে কপাল জোড়ার সিঁদুর ফোঁটা হাতে ছ হাত লাঠি লোকে ভাবলে সিঁদুর জমপুরি থেকে জমদুতেশে এসে হাজির হলো চিনবে কি কোথায় পালালো তার ঠিকানা রইল না হেরু তার হাতখানা ধরে ফেলে বললে বড় মেয়া এই কাজটি আর একবার তোমাকে করতে হবে দাদা আমার খুরো তবু যা হোক দুটো ভাগের ভাগ দিতে চায় কিন্তু বেটি এমনই শয়তান যে একটা চুমকি ঘটিতে পর্যন্ত হাত দিতে দেয় না ওই পাগরি গালপাটটা আর সেতুর মেখে লাঠি হাতে একবার কি উঠানে দাঁড়াবে তোমাদের ডাকাতে হুমকি একবার ঝাড়বে তারপর দেখে নেব সে কি হয় আমার যা কিছু পাও না ফেরে বার করে আনব ঠিক সন্ধ্যার আগে ব্যাস আপনাদের কাছে একটি সবিনয় নিবেদন যদি আমাদের এই চ্যানেলটি আপনার ভালো লেগে থাকে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্টস করে আমাদের অনুপ্রাণিত করুন তাহলে শুনতে থাকুন আজকের গল্প ছেলে ধরা লতিফ মিয়া রাজি হল লতিফ মাহমুদ দুই ভাই সাজ পোশাক পরে আজই গিয়ে খুরুর বাড়িতে হানা দিবে ঠিক হয়ে গেল পেছনে থাকবে হিরু একাদশী সারা দিনের পর দাওয়ায় ঠাই করে দিয়েছেন জগদম্বা মুখমশাই বসেছেন জলযোগে সামান্য ফলমূল ও দুধ বেত একাদশীতে অন্নহার সহ্য হয় না পাথরের বাটিতে ডাবের জলটুকু মুখে তুলেছেন এমন সময় দরজা ঠেলে ঢুকল দুই ভাই লতিব আর মামুদ ইয়া পাগরি ইয়া গালপট্টি হাতে ছহাতি হাতি লাঠি কপাল জোড়া সিঁদুর মাখানো মুখোজের হাত থেকে পাথরের বাটির দম করে পড়ে গেল জগদম্বা চিৎকার করে উঠলেন ও পাড়ার লোক কে কোথায় আছো গো এসো গো ছেলে ধরা ঢুকেছে সুমুখের ছোট মাঠটায় ঘর কেটে ছোট ছোট ছেলের দল রোজ ফিঞ্জি খেলে আজও খেলছিল তারাও চেঁচাতে চেঁচাতে যে যেখানে পারলে ছুট দিলে ছেলে ছেলে ধরা এসেছে অনেক ধরে নিয়ে যাচ্ছে হেরু সঙ্গে এসেছিল বাড়ি চিনিয়ে দিতে দোরের আড়ালে লুকিয়েছিল সে চাপা গলায় বললে আর দেখো কি মিয়া পালাও পাড়ার লোক ধরে ফেললে আর রক্ষে নেই বলেই সে নিজে মারলে ছুট লথিপ মিয়া শহরের আর কিছু না শুনে থাক ছেলে ধরার জনশ্রুতি তাদের কানে এসে পৌঁছেছে চক্ষের পলকে বুঝলে এ অচেনা জায়গায় এরূপ বেশে এই সিঁদুর মাখা মুখে ধরা পড়ে গেলে দেহের একখানা হারও আস্ত থাকবে না সুতরাং তারাও মারল ছুট কিন্তু ছুটলে হবে কি পথ অচেনা আলো এসেছে কমে চতুর্দিক থেকে কেবল বহু কণ্ঠের সমবেত চিৎকার ধরে ফেলো ধরে ফেলো মেরে ফেলো বেটাদের ছোট ভাই মামুদ কোথায় পালালো ঠিকানা নেই কিন্তু বড় ভাই লতিফকে সবাই ঘিরে ফেললে সে প্রাণের দায়ে কাঁটা বন ভেঙে লাফিয়ে পড়লো একটা ডোবায় তারপর সবাই পাড়ে দাঁড়িয়ে ছুটতে লাগলো ঢিল যেই মাথা তোলে অমনি মাথায় পরে ঢিল আবার সে মারে ডুব আবার ওঠে আবার মাথায় পরে ঢিল মিয়া জল খেয়ে আর ইট খেয়ে আদমরা হয়ে পড়ল সে যতই হাত জোর করে বলতে চায় সে ছেলে ছেলেধারা নয় ছেলে ধরতে আসেনি ততই লোকের রাগ আর সন্দেহ বেড়ে যায় তারা বলে নইলে ওর গালে গাল পাটটা কেন ওর পাগরি কিসের জন্য ওর মুখময় এত সিঁদুর এলো কোথা থেকে পাগড়ি তার খুলে গেছে গালপাটটা একেবারে ঝুলছে কপালের সিঁদুর জলে ধুয়ে মুখময় লেগেছে এসব কথা সে পারের লোকদের বলেই বা কখন শোনেই বা কে ততক্ষণে কতকগুলি উৎসাহী লোক জলে নেমে লতিফকে হেঁচটে টেনে তুলেছে সে কাঁপতে কাঁপতে কেবলই জানাচ্ছে সে লতিফ মিয়া তার ভাই মামুত মিয়া তারা ছেলে ধরা নয় এমন সময় আমি যাচ্ছিলাম সেই পথে হাঙ্গামা শুনে নেমে এলম পুকুর ধারে আমাকে দেখে উত্তেজিত জনতা আর একবার উত্তেজিত হয়ে উঠল সবার সমস্যারে বলতে লাগলো তারা একটা ছেলে ধরা ধরেছে লোকটার অবস্থা দেখে চোখে জল এলো তার মুখ দিয়ে কথা বেরুবার শক্তি নেই গাল পাটায় পাকড়িতে সিঁদুরের রক্তে মাখামাখি শুধু হাত জোর করছে আর কাঁদছে জিজ্ঞাসা করলু ও কার ছেলে চুরি করেছে কে নালিশ করেছে তারা বললে তা কে জানে ছেলে কই তাই বা কে জানে তবে এমন করে মারছ কেন একজন বুদ্ধিমান বললে ছেলে ও পাকে পুঁতে রেখেছে রাত্রিরে তুলে নিয়ে যাবে বলি দিয়ে পুলের তলায় পুঁতবে বললুম মরা ছেলে কখনো বলি দেওয়া যায় তারা বলল মরা হবে কেন জ্যান্ত ছেলে পাকে পুঁতে রাখলে ছেলে জ্যান্ত থাকে কখনো যুক্তিটা তখন অনেকের কাছেই সমীচীন বোধ হল এতক্ষণ উত্তেজনার মুখে সে কথা কেউ ভাববারই সময় পায়নি বললুম ছাড়ো ওকে লোকটাকে জিজ্ঞাসা করলুম মেয়া ব্যাপারটা সত্যি কি বলতো এখন অভয় পেয়ে লোকটা কাঁদতে কাঁদতে সমস্ত ঘটনা বিবৃত করল মুখর্জি দম্পতির উপর কারো সহানুভূতি ছিল না শুনে অনেকের করুণাও হলো বললুম লতি বাড়ি যাও আর কখনো এসব কাজে এসো না সে নাক মরলে কান মরলে খোদার কিনে নিয়ে বললে বাবু মশাই আর এসব কাজে কখনো না কিন্তু আমার ভাই গেল কোথায় বললুম ভাইয়ের ভাবনা বাড়ি গিয়ে ভেব লতিপ এখন নিজের প্রাণটা যে বাঁচল এই ঠের লতিপ খোঁড়াতে খোঁড়াতে কোনো মতে বাড়ি চলে গেল অনেক রাত্রে আর একটা প্রচণ্ড কলাহল উঠল ঘোষালদের পাড়ায় তাদের ঝি গোয়ালে ঢুকেছিল গরুকে জাপ দিতে খরের ঝুড়ি টানতে গিয়ে দেখে টানা যায় না হঠাৎ তার মধ্যে থেকে একটা ভীষণ মূর্তি লোক বেরিয়ে ঝির পা দুটো জড়িয়ে ধরলে ঝি যতই চাঁচায় কে কোথায় আছো ভূত আমাকে খেয়ে ফেললে ভূত ততই তার মুখ চেপে ধরে বলে মাগো, আমাকে বাঁচাও আমি ভূত পেরে নই আমি মানুষ চিৎকারে বাড়ির কর্তা আলো নিয়ে লোকজন নিয়ে এসে উপস্থিত আগের ঘটনা গায়ের সবাই শুনেছেন সুতরাং ছোট ভাইয়ের ভাগ্যে বড় ভাইয়ের দুর্গতি আর ঘটল না সবাই সহজে বিশ্বাস করলে এই সে মামত মিয়া ভূত নয় ঘোষাল তাকে ছেড়ে দিলে শুধু তার সে পাকা লাঠিটা কেড়ে নিয়ে বললে ছোট মিয়া সমস্ত জীবন মনে থাকবে বলে এটা রেখে দিল মুখের ওই সব রং ঢং ধুয়ে ফেলে এখন আস্তে আস্তে ঘরে যাও কৃতজ্ঞ মামুদ একশো সেলাম জানিয়ে ধীরে ধীরে সরে পড়ল ঘটনাটি ছেলে ভোলানো গল্প নয় সত্যি আমাদের ওখানে ঘটেছিল